আর করার লাগবে না শীতের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে, দুই তিন দিন না চান করে ঠিক আছে, প্রতিদিন চান করে ঠান্ডা লাগবে, একটা নকশা। না না, প্রতিদিন চান করে নিলাম ঠান্ডা লাগবে না।
নে তোরা দুজন দাঁড়া, সবাই এক ভিডিওতে উঠে যাবি।
চমৎকার রে বাবা,
ছিল।
কি হয়েছে, শানুর গার্লফ্রেন্ড উঠেছে?
হ্যাঁ আছে তো, আমি জানি। তারা বলছে নেই এখন, বলছে কোনো সময় নাকি ছিল না। এত বড় মিথ্যে কথা আমার সামনে বলছিল।
না, ওই মহিলা সমিতি বসে আছে।
সুন্দর বুঝে যাচ্ছে।
আমি সবাইকে ভিডিও করে আমার ঠাকুমা।
জানি না, আমি বলছি বুঝে। হ্যাঁ হ্যাঁ আছে।
এখনো অনেক রান্না বাকি।
তাতে একটা মেনু কমাই দিয়েছে, মানে ফুলকপি আলু ছিল, পনির আলাদা ছিল, ফুলকপি আলু আর পনির একসাথে করে দিয়েছে।
কি? হ্যাঁ ওই ঠিক আছে।
না, প্রথমে আমি তাই বলেছিলাম যে ফুলকপি আলু আর পনির দে,
ফুলকপি, আলু, পনির, ডাল আর কি মোচা, বেগুনি,
মোচা, শুক্তা, শাক, অনেক
শাক,
শুক্তো।
কিছুই আছে মা।
বেগুনি, চাটনি।
বেগুন হুম সবই সিদ্ধ হয়ে গেছে।
এখন শুধু দেবে আর সোমবার হবে।
হ্যাঁ, সোমবার করবো, মঙ্গলবার নামাবো।
ওটা কিনে নিয়ে আসো গ্যাসটা, ওভেনটা, ওভেনটা।
আর বাবারে, তুমি কি পাইছো আমারে?
যেই জল দিয়ে রাখছে পায়ের সাথে
আমি বলছি জল কমাতে, ও নিয়ে বসাই দিচ্ছি।
হ্যাঁ শোনেইনি।
জল প্রায় তিন কেজি বেশি।
বন্ধুরা আজকে এসছি হচ্ছে আমার বাবার বাড়িতে। এখন গেছিলাম ডক্টরের কাছে, সেখানে গিয়ে একটু ভিডিও করা হয়নি। তো ডক্টর ওখানে গিয়ে উনি সমস্ত কিছু চেক আপ করলেন, তারপরে রিপোর্ট দেখার পরে আমাকে ফাইনাল ডেট দিয়ে দিয়েছেন। তো সেখান থেকে আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর এইখানে আরন আরও ঠাম্মি আগেই চলে এসেছিলো, আর আমরা ডক্টর দেখিয়ে তারপরে আসলাম, কারণ এখানে আজকে হচ্ছে এদের হিন্দু মতে মানে বৈষ্ণব সেবা দেওয়া হবে। মার একটা মানসিক ছিল, তো মা সাত গ্রাম ঘুরে তারপরে এখানে মানসিক দেবে, মানে বাড়িতে বৈষ্ণবদের সেবা দেবে আর কি।
রোদ আছে এই জায়গায়। মহিলা সমিতি সব তিনজন তিনজন করে গল্প করছে।
সেই হিসাবে আজকে সেই দিন, আর এই জন্য আমরা আজকে এখানে চলে এসেছি।
কেমন আছো তোমরা সবাই? জল রোদ দেওয়া দাও তো একটু খাই, জলের বোতল খুঁজেই পেলাম না ওখানে।
তো এখানে যখন ঢুকেছি তখন অলরেডি দেড়টার বেশি বাজে। তো তখন এসে দেখছি ওই যে রান্না তো দেখলেন যে সবাই ওই পর্যন্ত রান্না হচ্ছে, আর এইদিকে লুচি ভাজা হচ্ছে, বিভিন্ন রকম পদ আর দিয়ে ঠাকুরকে ভোগ লাগানো হবে, আর তারপরেই কিন্তু খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া করতে করতে আমাদের প্রচণ্ড দেরি হয়ে গেছিলো আর আমার খিদেও পেয়ে গেছিলো। তা আমি এখানে একটা কমলা লেবু ছাড়িয়ে খেতে লাগলাম। আর বাড়িতে অনেক ফল ছিল, ওখানেও ছিল, কিন্তু লোকজন এত ছিল যে খাওয়াটা আর হয়ে ওঠেনি। এবার যখনই খিদে পেয়ে যাচ্ছে তখন একটু কাজু বাদাম টাদাম খেয়ে নিচ্ছিলাম। আর আজকে হ্যাঁ, সবাই তো অপেক্ষা করেই আছে যারা ব্লগ দেখছো। আর কদিন ধরে আমার অনেকে আমার সম্পর্কে মানে জানতে চেয়েছে যে কবে ডেট দেবে, তো অতি অবশ্যই আমি জানাবো যে ডেটটা কবে দেবে। আমি আমার আগের নয় মাসের আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেখিয়েছিলাম যে আমার নাইনথ জানুয়ারিতে আর কি লাস্ট ডেট আছে। তো এখানে আমার ডেটটা একটু আগে ডক্টর করে দিয়েছেন, বলছেন আমার পেটে জলের পরিমাণটা একটু বেশি আছে, তাই জন্য ডেটটা উনি ফেলেছেন হচ্ছে টোয়েন্টি ফাইভ ফিফথ আর কি ডিসেম্বর, মানে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিনের দিন, এই দিন আমার আর কি ডেটটা ফেলেছেন। যাই হোক, এই দুই তিন দিন একটু সাবধানেই থাকতে হবে। আর আমি এইখানে তো আজকে এসে ভালোই হয়েছে, প্রচুর আত্মীয় স্বজন লোকজন যারা নিমন্ত্রিত ছিলেন, মা, মাসি, তারপরে মামি, ঠাকুমা সবার সঙ্গেই দেখা হয়ে গেছে। তো আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ এইভাবে সবার সঙ্গে আগে থেকে দেখা হয়ে যাবে আমি ভীষণ ভাবিইনি।
রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ নমঃ।
আর বন্ধুদের আমার ঠাকুমাকে একটু দেখাই, এই যে আমার পঁচানব্বই
ইদং
ফটো তুলবো না তো কি?
বছরের ঠাকুমা।
রাধা কৃষ্ণ নমঃ।
এখন ফোন আছে তাই ফটো তুলছিস, আগে তো ফোন ছিল না তাই কেউ ফটো তুলে না ইয়ং বেলা, এখন বুড়ো বয়সের ফটো তুলে না।
রাধা কৃষ্ণ নমঃ। সচন্বয়ে পুষ্প হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন রাধাকান্ত নমস্তুতে।
সমস্ত পুজোর জোগাড় চলছিল আর আমরা সেগুলো মাঝে সাঝে দেখছিলাম, মাঝে মাঝে গিয়ে একটু বসছি এদিকে ওদিকে।
ইদং সর্বং রাধা কৃষ্ণ নমঃ।
আর এইখানে যে ঠাকুরের মালা গাঁথা হচ্ছে, আমার বাবার বাড়িতে গোপাল আছে আর নিত্য গোপাল সেবা হয়।
তৎসৎ ওম তৎসৎ। একটাই সব হয়ে যাবে।
আর এইখানে আমি হ্যাঁ এর মধ্যে যদি এর সুযোগ সুবিধা হয় তবে অবশ্যই গোপালের পুরো ভিডিও দেখাবো যে কিভাবে পুজো টুজো
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, সব বাইরে।
এখনো ওঠেইনি, সেই সকাল থেকে করেই যাচ্ছে করেই যাচ্ছে,
সমস্ত কিছু হয়।
আমি তো বসতে আর উঠি নাই, সত্যি কথাই।
এখনো ওঠেইনি। আর এমনও না যে বানানো আছে, সবকিছু বানানোই, কিন্তু কিছু করার নেই, একটা উনুন চলেই যাচ্ছে, কতক্ষণ করবো?
আমরা আধা বানিয়ে রেখেছি, অর্ধেক অর্ধেক বানানো ছিল।
হ্যাঁ, শুধু অর্ধেক বানানো ছিল, শুধু প্রথম এক ঘন্টা একটু অসুবিধা।
যখন ডক্টর ওখানে ডেটটা দিলেন ফাইনাল, তখন আর চার দিন বা তিন দিন বাকি আছে এই কথা মনে পড়ে আমি তো ভীষণ এক্সাইটেড আর ভীষণ টেনশান হচ্ছিল। সেই থেকে বাড়ি এসে পর্যন্ত মানে খুব টেনশান হচ্ছে, রাত্রে ঘুম হয়নি, ছেলের শরীর খারাপ বলে কিন্তু প্রচণ্ড মানে টেনশান হচ্ছে।
এরা কি বানাচ্ছে? মোমবাতি বানাচ্ছে পেঁপের ডাঁটি দিয়ে। এসো না, ফুলাতা জামা পরিয়ে দিই একটা, চল দেখি তিলক কেটেছিস কেমন দেখা যাচ্ছে দেখি একটু।
এটা হয়নি, এটা হয়নি।
ও টুনি, টুনি দেখো কি সুন্দর মোমবাতি তৈরি হবে এবার। আবার উনুন বানিয়েছে।
সবাই উঠে গেল ভিডিওতে। তো আত্মীয় স্বজনরা এখানে সবাই একসঙ্গে আছি। এই যে সবাইকে একটুখানি দেখালাম আজকের ব্লগে। এরপরে হবে হচ্ছে ঠাকুরের এই যে ভোগ এখানে মাখানো হচ্ছে, ভোগের প্রসাদ যেটা। আর এখানে অনেক রকম পদে আজকে রান্না হয়েছিল, সেই সঙ্গে ছিল মিষ্টি আর পায়েস, এছাড়া পাঁচ রকম তরকারি। এবার সবাই এখানে প্রসাদ নিতে বসে গেছেন। বারান্দাতেই জায়গা করা হয়েছে, আর ওই সাইডে আর একটা লম্বা জায়গায় ওখানেও জায়গা করা হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে আমরা আরনকে আবার ডক্টরের কাছে নিয়ে যাওয়া হলো, কারণ ওর আবার জ্বর চলে এসেছিলো। তারপরে ও আবার বমিও করেছে রাত্রে। এবার ওইখান থেকে আমরা রাত সাতটার দিকে আবার বাড়িতে চলে আসলাম, কারণ এর মানে এই দুটো তিনটে দিন বাড়িতে থাকাটা বেশি জরুরি বলে মনে হচ্ছিলো। আর রাত্রে তো এখানে ওখানে শোয়াও যায় না, মানে এতটাই কষ্ট হয় যে মনে হয় বাড়িতেই যেন কমফর্টেবল ফিল করি, যতই বাবার বাড়ি হোক। একভাবে ওখানে থাকলে তখন ওখানে ভালো লাগে।
তোমাকে কেউ খেতে ডাকেনি? ওরা সবাই একা একা খেয়ে নিল। তুমি এর পরে খাবে? কি সর্বনাশ।
সবার শেষে আমরা খেতে বসেছি। আমরা যখন খেতে বসেছি তখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। প্রথমে ছিল লাল শাক, তারপরে বেগুনি, ভেজ ডাল, আর এইখানে ভাই বেশি খাওয়া দাওয়ার দেওয়ার ব্যবস্থা মানে করছিল আর কি পরিবেশনায়। আর সঙ্গে কিন্তু আমার ছেলেও ছিল, এই যে চলে এসছে। প্রথমে একটুখানি ও খেয়েছে, খাওয়ার পর এই যে সবাইকে আবার দিতেও চলে এসছে।
মোচা দিচ্ছিল মামি, তাই আমি আবার বলছিলাম যে থাক ডাল মাখিয়ে নিয়েছি আর মোচা নেব না, কিন্তু তাও জোর করে দিয়েই গেল। আর ছিল হচ্ছে এখানে ফুলকপি পনিরের তরকারি আলু দিয়ে, আর চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, লুচি আর বিভিন্ন রকম ফল ফলাদি তো ছিলই। এইবার এই যে আমরা লাস্টে খেতে বসে গেছি। আমি এখনও নিচে বসে খেতে পারি, একটু অসুবিধা হয় ওঠা বসার সময়, কিন্তু তবুও কষ্ট করে মানে খেয়ে নিই, কারণ সবার সঙ্গে বসতেই ভালো লাগে। একা একা আবার ডাইনিং প্লেসে বসবো, ওই জন্য এখানটাই বসেছি। তো আজকের ব্লগটা আশা করি সবার ভীষণ ভালো লেগেছে। একটা অন্যরকম ব্লগ আমি সবার সঙ্গে আজকে শেয়ার করলাম বন্ধুরা। আমার ডেলিভারির ডেটটাও সবাইকে জানিয়ে দিলাম। সবাই মানে প্রে করবেন আমার জন্য যেন সুস্থ এবং সবলভাবে একটা সুস্থ বাচ্চাকে পৃথিবীতে নিয়ে আসতে পারি, এটাই আর কি কাম্য। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। অনেক কথা বন্ধুদের সঙ্গে বলা ছিল, কিন্তু বলা আর হলো না।
প্রায় ছটা বেজে গেছে, ছেলেকে নিয়ে ওর বাবা গেছে ডক্টরের কাছে। ওর আজকে আবার জ্বর এসছে। এখন বিকালে ভালোই হচ্ছিলো, খাওয়া দাওয়া করছিল। আর কালকে রাতে ঘুমায়নি বলে আমি এখন এই শুয়ে আছি, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু আসলেই বাড়ি চলে যাব। তো।